গর্ভাবস্থা প্রতিটি মায়ের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। এই সময়ে শুধু আপনার শরীর নয়, আপনার অনাগত শিশু আপনার খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে বেড়ে ওঠে। কিন্তু কি খাবেন আর কি খাবেন না তা নিয়ে অনেকেই চিন্তায় থাকেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভবতী মায়েদের জন্য একটি সম্পূর্ণ ডায়েট প্ল্যান, যেখানে থাকছে কোন খাবারগুলো খাওয়া উচিত এবং কোনগুলো থেকে দূরে থাকতে হবে। চলুন জেনে নিই গর্ভকালীন সুস্থ থাকার গোপন রহস্য। সম্মানিত ভিউয়ার্স, শুরুতেই আমরা জানব গর্ভবতী মায়েদের জন্য উপকারী খাবারগুলো কি কি। এক নাম্বার হচ্ছে প্রোটিন। গর্ভস্থ শিশুর টিস্যু ও অঙ্গ প্রত্যঙ্গ গঠনের জন্য প্রোটিন খুবই জরুরি। যেমন ডিম, মুরগির মাংস, রুই মাছ, কাতলা মাছ, ডাল, ছোলা, বাদাম এবং দুধ ও দুগ্ধ জাতীয় খাবার যেমন দই, পনির আপনার খাদ্য তালিকায় রাখুন। দুই নাম্বার হচ্ছে ফল ও সবজি। প্রতিদিন প্রচুর পরিমাণে রঙিন ফল ও সবজি খাওয়া উচিত। এতে ভিটামিন, মিনারেল এবং ফাইবার থাকে। যেমন কলা, আপেল, কমলা, পেয়ারা, পালং শাক, ব্রোকলি, গাজর এবং মিষ্টি কুমড়ার মতো খাবার খুবই উপকারী। তিন নাম্বার হচ্ছে শস্য। শস্য জাতীয় খাবার থেকে প্রচুর কার্বোহাইড্রেট এবং ফাইবার পাওয়া যায়, যা শক্তি যোগাতে সাহায্য করে। যেমন লাল চাল, আটা, ওটস এবং অন্যান্য গোটা শস্য আপনার জন্য ভালো। চার নাম্বার হচ্ছে আয়রন। গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা রোধ করার জন্য আয়রন অত্যন্ত প্রয়োজনীয়। যেমন পালং শাক, ডাল, ডিম এবং মাংস থেকে আয়রন পেতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে ক্যালসিয়াম। শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম জরুরি। যেমন দুধ, দই, পনির, ছোট মাছ এবং সবুজ শাক সবজি থেকে ক্যালসিয়াম পাওয়া যায়। ছয় নাম্বার হচ্ছে পানি। শরীরকে হাইড্রেটেড রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই গর্ভাবস্থায় যেসব খাবার এড়িয়ে চলা উচিত। এক নাম্বার হচ্ছে কাঁচা বা আধা সেদ্ধ খাবার। কাঁচা বা আধা সেদ্ধ মাংস, ডিম এবং মাছের মধ্যে ব্যাকটেরিয়া থাকতে পারে, যা মা ও শিশুর জন্য ক্ষতিকর। এগুলো সম্পূর্ণরূপে রান্না করে খাওয়া উচিত। দুই নাম্বার হচ্ছে উচ্চ পারদযুক্ত মাছ। কিছু মাছে উচ্চ মাত্রায় পারদ থাকে, যা শিশুর স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। যেমন টুনা এবং কিং ম্যাকারেলের মতো মাছ বেশি পরিমাণে খাওয়া থেকে বিরত থাকুন। তিন নাম্বার হচ্ছে অপেস্টুরাইজড খাবার। অপেস্টুরাইজ দুধ এবং দুগ্ধজাত পণ্য বা তা থেকে তৈরি করা খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এগুলোতে ক্ষতিকর জীবাণু থাকতে পারে। চার নাম্বার হচ্ছে প্রক্রিয়াজাত খাবার। অতিরিক্ত চিনি, লবণ এবং ফ্যাটযুক্ত প্যাকেটজাত খাবার যেমন চিপস, বিস্কুট এবং কোমল পানীয় কম খাওয়া উচিত। পাঁচ নাম্বার হচ্ছে অতিরিক্ত ক্যাফেইন। অতিরিক্ত চা, কফি এবং কোলা জাতীয় পানীয় গ্রহণ সীমিত করা উচিত, কারণ অতিরিক্ত ক্যাফেইন গর্ভপাত বা কম ওজনের শিশুর জন্ম হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। গর্ভধারণের সময় সুষম খাদ্য তালিকা অনুসরণ করা খুবই জরুরি। তবে যে কোনো ধরনের গুরুতর পরিবর্তন আনার আগে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া উচিত।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা গর্ভকালীন ডায়েট সম্পর্কে বিস্তারিত জানলাম। আশা করি এটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। মনে রাখবেন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনার গর্ভাবস্থাকে আরও সহজ ও আনন্দময় করে তুলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।